নমস্কার বন্ধুরা, সকলকে জয় যিশু। আর সেই সঙ্গে নতুন বছরের অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। ঈশ্বর আমাদের একটা নতুন বছর দেখতে দিলেন, কারণ আমরা অনেকে অনেক রকম সমস্যা, অসুবিধা, অসুস্থতার মধ্যে পড়েছিলাম। অনেক প্রার্থনা তার কাছে ছিল, আর তিনি সকলই শুনেছেন এবং আজকে নতুন বছর তিনি আমাদেরকে দেখতে দিয়েছেন, তার জন্য প্রভুর ধন্যবাদ করি। আর তাই তার নাম শুধু প্রার্থনা শ্রবণকারী নয়, তিনি উত্তরদানকারী ঈশ্বর। আর সেই জন্য তার সমস্ত অনুগ্রহের কথা স্মরণ করে ধন্যবাদ স্বরূপ একটি গান তার চরণে রাখছি। ভালবাসার পরশ যীশু জীবনে মোর দিলে, প্রেমের ছোঁয়া দিয়ে তুমি নিজের করে নিলে। ভালবাসার পরশ যীশু জীবনে মোর দিলে, প্রেমের ছোঁয়া দিয়ে তুমি নিজের করে নিলে। তোমার পরশ না পেলে কি পথের খবর পেতাম? জীবন পথে চলতে গিয়ে হারিয়ে আমি যেতাম। তোমার পরশ না পেলে কি পথের খবর পেতাম? জীবন পথে চলতে গিয়ে হারিয়ে আমি যেতাম। সেরা পালক তুমি যিশু, সঠিক পথ দেখালে, প্রেমের ছোঁয়া দিয়ে তুমি নিজের করে নিলে।
মোহে মায়ায় অন্ধ হয়ে পাইনি তোমায় খুঁজে, ব্যর্থ হতাম যদি না তুমি দেখা দিতে নিজে। মোহে মায়ায় অন্ধ হয়ে পাইনি তোমায় খুঁজে, ব্যর্থ হতাম যদি না তুমি দেখা দিতে নিজে। করুণা দয়ার কথা বলবো তোমায় কত, শেষ হবে না বলি যদি হাজার মুখে শত। করুণা দয়ার কথা বলবো তোমায় কত, শেষ হবে না বলি যদি হাজার মুখে শত। শান্তি দিলে, মুক্তি দিলে, নিলে বুকে তুলে, প্রেমের ছোঁয়া দিয়ে তুমি নিজের করে নিলে। ভালবাসার পরশ যীশু জীবনে মোর দিলে, প্রেমের ছোঁয়া দিয়ে তুমি নিজের করে নিলে, নিজের করে নিলে, নিজের করে নিলে। ধন্যবাদ।